এ দাদা কিন্তু লাড্ডু দিল, খাবো না, এটা জ্বালাতে হবে মোমবাতি। 3 ঘন্টা চলবে, পুরো 3 ঘন্টা।
3 টাকা, 5 টাকা, 6 টাকা।
খুব সুন্দর, একদম পুরো পোড়া মাটি।
হ্যাঁ, পোড়া মাটি 5 টাকা পিস।
বাহ, এর মধ্যে মিনিমাম কটা আছে এতে?
40 পিস আছে।
40 পিস আছে, তাই তো? আর দাম কি আছে এগুলো?
এগুলো হচ্ছে দাম হচ্ছে 300 টাকা প্যাকেট আছে।
76 টাকা এটা। আচ্ছা, এরপরে কালেকশন দেখো, ও দুর্দান্ত। গুড ইভিনিং বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকলকে জানাই শুভ বিজয়া। আর দেখতে দেখতে তো মা চলে গেল, তারপরে পড়লো লক্ষ্মী পুজো এবং মা আবারও আর এক রূপে আসতে চলেছে।
একদম। আর এই মা কিন্তু যে রূপে আসে সেটা হচ্ছে মা চণ্ডী, মা কালী, একদম মা তারা।
একদম মা কালী, মা ভবতারিণী, আর তারপরে একদম মানে বোম্বা বই মা তারা রূপে আবারও আসছে সব জায়গায়।
অন্ধকারে দমন করে আলোকে মানে পুরো জগৎকে ছড়িয়ে দিতে। আর সেই আলো যাতে প্রতিটা ঘরে ঘরে যায় তার জন্য জ্বালাতে হবে কিন্তু টুনি লাইট তো অবশ্যই আছে, কিন্তু ওটা একটু মডার্ন। কিন্তু আমাদের যেটা পূর্বপুরুষ থেকে হয়ে এসছে সেটা হচ্ছে আমাদের প্রদীপ। আর সেই প্রদীপ কোথা থেকে কম দামে পাবে, ভালোভাবে বাড়িটা সাজাতে পারবে, সেই জায়গাতেই কিন্তু আজকে তোমাদেরকে নিয়ে এসেছি।
আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সবচেয়ে সস্তা
একদম প্রদীপ মার্কেট, যেটা হোলসেল ও রিটেল এখানে কিন্তু দুটোই পাওয়া যায়।
পাওয়া যায়। আর সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখা চাই। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এই চলে এলাম বিশাল বড় মার্কেট, আর এইখান থেকে একদম শুরু হয়ে গেল। আর এই দেখো তোমাদেরকে তাও দেখে দিচ্ছি, এই হচ্ছে কুমোরটুলি সাই বাবার মন্দির। আর এই কুমোরটুলি সাই বাবার মন্দিরের সামনে থেকে আজকে এইখান থেকে দেখো একদম দেখো প্রদীপ দেখো চালু, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন। চলে এলাম আমি এক দাদার কাছে, একদম সাই বাবার মন্দির থেকে একদমই কাছে তোমাদেরকে দেখে। দাদা নমস্কার।
নমস্কার দাদা।
তো এখন তো চলে এসেছে আবারও মা আর এক রূপে চলে এসেছে, তাই তো?
হ্যাঁ, এক মিনিট বেশি।
সব ঘরে ঘরে এখন আপনাদের এই প্রদীপ চলে আসবে। আর এখন দেখবো আজকে আপনার আগে আপনার নামটাকে জেনে নিই।
Ankit Singh,
আর এখানে যদি আপনার সাথে যোগাযোগ করতে হয় কাইন্ডলি একটু ফোন নাম্বার একটু বলে দেন।
91631239 5।
আচ্ছা দাদা, আমি যে বলছি সকলকে যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সবচেয়ে সস্তা আপনাদের এই কুমোরটুলির প্রদীপ মার্কেট, তাই তো?
Pradip market
আর এটা হচ্ছে সব থেকে পুরনো।
সব থেকে পুরনো মার্কেট।
আর আচ্ছা দাদা, একটু এমনি আপনার কাছে মিনিমাম রেট কত থেকে চালু?
মিনিমাম এই তো এটা 3 টাকা, 5 টাকা, 6 টাকা।
আচ্ছা, এটা 3 টাকা বললেন তো?
হ্যাঁ, এটা 3 টাকা, এটা 5 টাকা, এটা 6 টাকা, এটা 6 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক কালারের কি প্রদীপ কিছু আছে? এক কালারের?
হ্যাঁ, এই তো এক কালারে আছে।
বাহ, ডিজাইনটা তো খুব সুন্দর, একদম পুরো পোড়া মাটি।
হ্যাঁ, পোড়া মাটি, 5 টাকা পিস।
বাহ, চারদিক জ্বলবে আরামসে।
হ্যাঁ, চারদিকে যাবে।
দাদা এরপরে?
এই তো বড়,
বাহ দাদা, এইটা কত আছে, এটা কত আছে দাম?
এইটা 25 টাকা, এটা 45 টাকা।
এটা 25 টাকা, এটা 45 টাকা, তাই তো? আচ্ছা দাদা, এক কালারে কি আছে?
এক কালারে এই তো খালি এটাই পাবেন।
এক কালারে ওটা দেখিয়েছেন, এছাড়া লাল কালার।
হ্যাঁ, এই তো লাল কালার, এই তো
দাদা এটা কত করে যাচ্ছে?
ওইটা আপনার 5 টাকা পিস।
5 টাকা পিস।
এই যে লাল,
বাহ, খুব সুন্দর তো।
ওই একটা বড় আছে।
আরে না, এই এটা তো একদম পুরো চোখ পুরো ধাঁধালো করে দিল তো দাদা। দারুন দারুন। দাদা এটার দাম কত আছে দাদা?
এটা আপনার 25 টাকা পিস।
25 টাকা পিস। মানে এখন যদি ভরা হয় অর্ধেক রাত্রে অব্দি যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আরাম দিয়ে আরামসে চলে যাবে।
আরামসে চলে যাবে, তাই তো? আর দাদা এইটা যেটা আপনার এই হাতে আছে 20 টাকা পিস।
এটা আপনার 20 টাকা।
আচ্ছা দাদা, এইগুলো যদি একটু যদি বেশি করে যদি নেয় দাম কি কিছু কম?
হ্যাঁ, দাম একটু কম হয়ে যাবে, হ্যাঁ কিছু কম যাবে।
দাম কিছু কমবে। আর যে কোনো একটা মিনিমাম একটা রেঞ্জের যেটা দেখাচ্ছিলেন, এটা কত করে বলছিলেন?
হ্যাঁ, এই তো এটা মিনিমাম রেঞ্জ, এটা 3 টাকা পিস।
এটা যদি ধরুন মিনিমাম কতক্ষণে নিতে হবে?
মিনিমাম ধরেন না আপনি 100 পিস নিলে কম করে দেবেন।
100 পিস নিলে কম হবে, তাই তো? তুলসী তলা, এখানে কি দাম আছে?
হ্যাঁ, তুলসী কালার, এগুলো 25 টাকা পিস।
25 টাকা। এটা মোমবাতি সেট, মানে মোমবাতি শেষ হয়ে গেলে এটা সাজিয়েও তো রাখতে পারবে আরামসে।
হ্যাঁ, মোমবাতি। হ্যাঁ, সাজিয়ে রাখতে পারবেন আরাম করে।
আচ্ছা দাদা, আপনাদের এই কুমোরটুলিতে আর মানে পুরো ওই যে দেখতে পাচ্ছি ওই যে প্রতীকটা, ওই যে একদম ওই কর্নারে, হ্যাঁ একদম ওই কর্নারটাতে ওপরের দিকটা, হ্যাঁ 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 একদম একদম একদম। দাদা এটা দাম কত আছে দাদা?
এটা আপনার 120 টাকা। 20 টাকা।
120 টাকা। দাদা আপনাদের এবার একটু এই মার্কেটটা একটু নামটা একটু বলে দেন।
মার্কেট হচ্ছে কুমোরটুলি।
কুমোরটুলি। কেউ যদি ধরুন শিয়ালদা থেকে আসতে যায় তারা কিভাবে আসবে একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা থেকে আপনি এলে আপনি সোজা এখান থেকে খান্না নেমে যাবেন শিয়ালদা থেকে, ওখান থেকে অটো ধরে সবাজার চলে এলেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ধরুন বনগাঁ থেকে যদি কেউ যদি আসতে চায়।
হ্যাঁ, বনগাঁ থেকে এলে শিয়ালদা নামবেন, শিয়ালদা থেকে অটো বাস ধরবেন ডাইরেক্ট খান্না, খান্না থেকে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, কারো যে মেট্রোর কি এখানে সুবিধা আছে?
মেট্রোর সুবিধা আছে, আপনি গড়িয়া থেকে আসতে পারেন, শোভাবাজার মেট্রো নামবেন, মেট্রো দিয়ে চলে আসবেন।
আচ্ছা, মানে এখানে হাঁটা বা ওয়াকিং ডিস্টেন্স কতটুকু?
ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট।
চলে এলাম আর একটা দোকানে, আর এখানে দেখো ছোট থেকে একদম বড় সাইজে দেখো লাল কালার দেখো প্রদীপ দেখো আছে একদম।
এটা হাতে
এই লাড্ডু
এ দাদা কিন্তু লাড্ডু দিল, খাবো না, এটা জ্বালাতে হবে মোমবাতি। 3 ঘন্টা জ্বলবে, পুরো 3 ঘন্টা এক একটা লাড্ডু, তাই তো?
এক একটা লাড্ডু প্যাকেট 200 টাকা,
পুরো ইউনিক। কত করে প্যাকেট? মাত্র 200 টাকা। ক পিস আছে? 6 পিস।
6 পিস।
6 পিস 200 টাকা, একদম ইউনিক কালেকশন।
অনেক চলছে, খুব ভালো জিনিস, কেউ বুঝতে পারবে না কি এটা মোমবাতি, পুরো অরিজিনাল লাড্ডু।
একদম এটা ধরেও বোঝা যাচ্ছে না, ধরেও মনে হচ্ছে লাড্ডুই ধরে।
হ্যাঁ, এটা কেউ কে দিলে কেউ বুঝতে পারবে না কি এটা মোমবাতি, পুরো অরিজিনাল লাড্ডু। নতুন জিনিস তৈরি করেছে এটা এই বছরে, ভালো চলছে আমার দোকানে এটা।
একদম। এছাড়া এই মোমবাতি গুলো কিরকম, এই ফুলের?
এই যা আছে আমার কাছে 80 টাকা 100 টাকা থেকে আরম্ভ, 200 250-র মধ্যে শেষ মোমবাতি সব, সব ফ্লোটিং।
আচ্ছা আচ্ছা। আর এই মোমবাতি গুলো এই যে ছোট ছোট,
এটা 20 টাকা, 25 টাকা, 35 টাকা।
এইগুলো 20 টাকা।
এটা 20 25, বড়টা 35, মোটাটা।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো 35।
না না, এটা 35 না, এটা 35 টাকা, বড়টা 50 টাকা বক্সটা।
আচ্ছা, এটা 35। আচ্ছা, আর এই যে ঘর সাজানোর এই জিনিসগুলো?
এইগুলো আছে সব 100 টাকা আছে, 120 আছে, 40 টাকা, 50 টাকা আছে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে 120 টাকা পুরো সেট।
কত সুন্দর দেখ, 120 টাকা পুরো সেট।
হ্যাঁ,
রাধে রাধে। আর এই লক্ষ্মী পা,
লক্ষ্মীর পা এটা 50 টাকা জোড়া।
মানে এই দুজোড়া 50 টাকা। বাহ। আচ্ছা, এইগুলো কি উঠে যায়?
না না, উঠবে না, এটা শিখতে যাবে, সাটানো এটা চলে, ভালো চলে এটা সাজানোর জন্য ঘর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এছাড়াও এই যে চেন গুলো দেখছি, চেন গুলো
এইসব 300 টাকা জোড়া, দরজার সাইডে লাগানো যায় এটা।
300 টাকায় এরকম দুটো, এরকম দুটো নেবো 300 টাকা।
দুটো 300,
আচ্ছা, ওয়ান পিস বিক্রি হয় না পেয়ারে?
ওয়ান পিস না, পেয়ার।
আচ্ছা, এইগুলো
এইসব পেয়ার 350।
350। আর এছাড়া এই যে মালা দেখছি এখানে বিভিন্ন রকমের, এই যে।
হ্যাঁ, সব মালা আছে এখানে, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 50 টাকা, 40 টাকা, সব রকমের মালা আছে।
আচ্ছা আচ্ছা, লেবু লঙ্কা দেখছি, একটু
লেবু লঙ্কা এইটা দোকানে বাড়িতে লাগাতে পারেন, এটা নতুন জিনিস, 30 টাকা পিস,
দেখি, একটু নামান দেখি।
30-40 টাকা করে পিস বিক্রি।
মানে এটা কি লাইফ টাইম এরকমই থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
লাইফ টাইম লেবু লঙ্কা এরকমই শুকাবে না?
12 মাস এরকম থাকবে এটা,
দেখেছো, লেবু লঙ্কা 12 মাস এরকমই থাকবে, শুকাবে কিন্তু না, একদম লাইফ টাইম। কত করে এগুলো?
30 টাকা পিস এটা।
30 টাকা। এরকম এক একটা চেন 30 টাকা।
এই উপরে
এই যে মোমবাতির এই সেট গুলো, এই যে,
ফ্লোটিং ক্যান্ডেল আছে এসব,
আর এই মোমবাতি এইগুলো দেখি একটু দুটো।
এটা লাইট আছে 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, সবই তো ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি এবছরে।
আর এছাড়াও আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দিন, যদি কেউ আসতে চায় কিভাবে আসবে।
কুমারটুলি সাদা মন্দির আমাদের এদিকের অ্যাড্রেস, কলকাতা 5।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নাম আর ফোন নাম্বারটা।
আমার নাম হচ্ছে Rakesh Sonkar, phone number 6289648457।
আচ্ছা, দোকান কটা থেকে কটা অবধি খোলা?
দোকান সকাল 8টা থেকে রাত্রির 1টা অবধি।
রাত্রির 1টা?
রাত্রির 1টা অবধি,
বাবা, মানে লং টাইম।
লং টাইম। এখানে 12টা অবধি কাস্টমার থাকে, 1টা অবধি।
বন্ধুরা আবারও চলে এলাম আমি তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে আরো একটা দোকানে। আর এবারে দেখে নেবো নতুন কিছু কালেকশন। আর চারদিক দেখো একদম পুরো প্রদীপে প্রদীপ পুরো ভর্তি। এদিকে দেখো একদম দেখো টোটাল দেখো প্যাকিং এ দেখো ভর্তি। আচ্ছা ভাই, এই প্যাকিং এর মধ্যে মিনিমাম কটা আছে এতে?
40 পিস আছে।
40 পিস আছে তাই তো? আর দাম কি আছে এগুলো?
এগুলো হচ্ছে দাম হচ্ছে 300 টাকা প্যাকেট আছে।
40 পিসে 300 টাকা। ওয়েট এই বলে ওয়েট। যেমন তোমাদেরকে টুনি লাইট মার্কেট, যেমন তোমাদেরকে দুটো মার্কেট যেমন আমি তোমাদের কাছে তুলে ধরেছিলাম, এবারে চলে এলাম মাটির প্রদীপের কালেকশন দেখাতে। আচ্ছা, এরপরে একটু কালেকশনটা একটু এর থেকে একটু বেটার কালেকশন, একটু সাইজ একটু বড় হবে।
বড় সাইজ এর দিকে আছে।
এটা কি দাম আছে?
6 টাকা করে।
কচ্ছপ দেখো 1 2 3 4 5, কচ্ছপ একদম পাঁচখানা পুরো প্রদীপ একদম সেট নিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু তোমাদের বাড়িতে কিন্তু নিয়ে চলে আসবে। দাম কি আছে এটা? এটা দাম কি আছে?
75।
75 টাকা এটা। আচ্ছা, এরপরে কালেকশন দেখো, ও দুর্দান্ত দুর্দান্ত কালেকশন।
বললো একদম।
এটা কি দাম আছে?
এখানে কটা প্রদীপ আছে?
এটা 21টা আছে।
21।
21টা আছে। দাম কি আছে এটা?
420।
420 টাকা। এসব হচ্ছে বিশাল, একদম খুব সুন্দর, দুর্দান্ত। এবারে দেখবো ছোট থেকে বড় হাতি, বাস ডুয়ার্সটা আমাদের আলিপুর না, এখানকারই হাতি, কুমোরটুলির হাতি। আর কুমোরটুলির হাতিতে আজকে আমরা দেখে নেবো। দেখো কত সুন্দর, দেখো এখানে দেখো প্রদীপ দেখো, এটা মোমবাতি লাগানো আছে, সরি হ্যাঁ এটা সাজানো যাবে,
মানে এটা বাই ওয়ান গেট ওয়ান, সাজানো যাবে।
হ্যাঁ, সাজাতেও পারবেন, জ্বালাতেও পারবেন।
মানে শেষ হয়ে গেলে সাজানো দারুণ লাগে, মানে 2 in 1। দাম কি আছে এটা ছোটটা? বড় মেজো সেজো ছোট 4 পিসের সেট 420 টাকা বলে তো, 490 টাকা।
490।
তুই ধরো গিফট যদি করতে চাই, গিফটের মধ্যে কি আছে?
গিফট আইটেম আছে।
আরে বাবা, দাদা আমার হাতে তুলে দিল।
ইন্টারন্যাশনাল লেভেলে নাম আছে আমাদের কোম্পানি,
আমাদের কোম্পানির নাম কি আছে?
সাই এন্টারপ্রাইজ।
সাই এন্টারপ্রাইজ। মানে আমরা সাই বাবার মন্দির থেকে শুরু করেছি, আর এখন আমরা সাই এন্টারপ্রাইজে চলেছি। নাম আর ফোন নাম্বারটা আমরা জেনে নেবো। তো সেটটা দেখো 1 2 3 4, মানে 3 4 12 পিসে, কি তাই তো? দাম কি আছে এটা?
273।
273 টাকা। আর এটা আমি এখানে একটা বলে দিই আগে যে এটা হচ্ছে হোলসেল প্রাইস। আর এখানে যদি তোমরা যদি মনে করো যে সিঙ্গেল নেওয়ার জন্য, সেটার জন্য একবার আসতে পারো।
এইটা গিফট আইটেম আছে 50 টাকা।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস সেম দামে কি পাবে যদি কেউ সিঙ্গেল নিতে আসে?
হ্যাঁ,
পুরো একদম রাস্তা ক্লিয়ার, চলে আসো শিগগিরই। আর এই দেখো, এটা একটা গিফট আইটেম, বাহ,
50 টাকার বক্স, 12.5 পিসের, কালার প্রদীপ,
50 টাকার বক্স, বা 50 টাকার বক্স, মাল্টি কালার, দেখে নাও অনেক রকম কালার আছে।
গিফট আইটেম।
আর গিফট আইটেম, এই দেখো, এই আর একটা দেখো গিফট আইটেম, 90 টাকা দাম আছে। এই যে দাদা বলছে, দেখো দেখো 90 টাকা। কি দাদা 90 টাকা তো একদম,
এইটা 60,
মানে এগুলো দাদা যা দেখা যাচ্ছে সবই টোটাল গিফট আইটেম।
মানে দিওয়ালিতে সব গিফট করার জন্য খুব সুন্দর জিনিস। আচ্ছা, এখানে বড় বড় প্রদীপগুলো দেখছি, এগুলো কিরকম দাম?
এটা 45।
কত? 45, 45 টাকা। এগুলো দেখো,
তো বন্ধুরা এই দেখো একটা দেখো ইউনিক, আর ডিজাইনটা দেখো অরেঞ্জের উপরে এত সুন্দর ডিজাইনটা দেখো দিয়েছে, খুব সুন্দর, মাত্র 45 টাকা।
একটা ঘরটা দেখাও দাদা, ঘর
তেল ভরো, হাফ রাখিও পেরিয়ে চলে যাবে।
মোমবাতি
এটা হচ্ছে মোমবাতি কালেকশন, বাহ বিভিন্ন। দাদা এটা 12 পিস আছে, এটা দাম কি আছে?
238,
238, 238, 238 টাকা। আর এটা,
168,
তো এটার দাম আছে 168 টাকা। তোমাদের কাছে মাটির প্রদীপ শুরু কত থেকে?
made in India. 1 টাকা দিয়ে।
1 টাকা দিয়ে।
1 টাকা এখন কিছু হয়?
হ্যাঁ
1 টাকা তো মাত্র দেশলাই হবে। দেশলাইয়ের দামে কি প্রদীপ পাওয়া যাচ্ছে তাহলে?
হ্যাঁ, ছোট মাল আছে, সাদা মাল।
দেশলাইয়ের দামে প্রদীপ পাওয়া যাবে।
টাকায় দেশলাই হয়?
হ্যাঁ, 1 টাকা দেশলাই, আবার 1 টাকা দেখো মাটির প্রদীপও দেখো পাওয়া যাচ্ছে। আচ্ছা, এবার একটা বিউটিফুল একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমার বৌদি থাকবে, এখানে আমি থাকবো, কারণ টপ
না, ওইখানে অলরেডি রয়েছে গণেশ আর ইয়ে
ও গণেশ আর লক্ষ্মী, মা লক্ষ্মী। এইটার দাম আছে মাত্র 500 টাকা। আর 500 টাকাতে সুন্দর ডিজাইন আর খুবই সুন্দর দিওয়ালি স্পেশালের জন্য শিগগিরই চলে এসো আমাদের এই কুমোরটুলিতে। আর এই দেখো এখানে দেখো, আরো দেখো দুটো ঘর আছে, এগুলো কি দাম আছে? এটা 350, 350 টাকা করে। উনি আপনার নামটা কি জানাতে পারে?
আমার নাম অরুণ সনকর, আমার দাদার নাম গামা সনকর।
আচ্ছা আচ্ছা,
আমার নাম্বার হলো 8820770034।
আপনাদের এখন যে আজ থেকে যে মার্কেটটা যে চালু হয়ে গেল, আজকে 7 তারিখ তো না 8 তারিখ, 8 তারিখ।
8।
তো যদি আজ থেকে মার্কেট চালু, মিনিমাম কতদিন অবধি আপনাদের মার্কেটটা খোলা থাকবে?
আমরা 4 মাস আগে দিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা
এখন আমাদের জন্য লাস্ট টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমাদের কাছে মাল তো 90% শেষ আছে, ক্লোজিং স্টক চলছে এখন।
আচ্ছা আচ্ছা। সকাল কটা থেকে রাত কটা অবধি আপনাদের সাথে?
9টা দিয়ে রাত্রির অবধি খোলা থাকে।
তো বন্ধুরা দেখো মাটির প্রদীপও দেখো, আমি নবাই দেখো লাল কালারের, টকটকে লাল কালার। ও ক পিস নিচ্ছ গো?
নিয়ে নিতে থাকি যত পিস নেওয়া যায়।
যত পিস নেওয়া যায় তাই তো?
বাড়ির জন্য প্রদীপ নেওয়া হচ্ছে।
ইউটিউব ঘুরতে ঘুরতে
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
কি ভূত চতুর্দশীর জন্য নিচ্ছ?
একদম
কি ভূতকে পালানোর জন্য নাকি ভূতকে ডাকার জন্য?
ভূত পালাবে। নিয়ে নিয়েছি এতগুলো প্রদীপ, দেখেই দাও, ভরে ভরে নিয়ে নিয়েছি। সারা বাড়ি পুরো প্রদীপে সাজিয়ে দেবো। ভূত চতুর্দশীতে ভূতকে তাড়িয়ে তার ওপরে এলাকা তাড়া করবো।
তো বন্ধুরা আমরা আর এক দোকানে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখানে দেখো আরো দেখো কালেকশন দেখো, চলে এলাম আমি আর এক দিদির কাছে। দিদি নমস্কার, শুভ বিজয়া।
নমস্কার, শুভ বিজয়।
তো দেখতে পাচ্ছি এখানে ইউনিক ইউনিক কালেকশন দেখে আপনাদের এখানে রয়েছে। আচ্ছা দিদি, এই এগুলো কি দাম আছে এই হাতে এগুলো? এগুলো কি দাম আছে?
এগুলো আছে আপনার 40 টাকা।
40 টাকা। আচ্ছা, আর এই যে স্ট্যান্ড প্রদীপ কোনো এটা কি এই সাইজেরই আছে না একটু বড় সাইজেরও আছে?
স্ট্যান্ড এটা আছে আপনার 20 টাকা। এটারও আপনার বিভিন্ন বড় সাইজ আছে।
বড় সাইজেরও আছে। আচ্ছা, আপনার কাছে হাতের কাছে।
হুম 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 ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো কি দাম আছে দিদি ওই দিকটা?
50 আছে, 60 আছে।
আচ্ছা, ওই দিকটা 50 তো?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা সাইজ আছে এখানে যেটা প্রদীপটা বড় হবে, আর একটা হয় প্রদীপটা ছোট।
আচ্ছা
তো সেই অনুযায়ী হ্যাঁ, একটা ছোট সাইজ আছে, একটা বড় সাইজ আছে।
আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে তাই তো? যাওয়া যাবে, আরো ঘুরতে হবে, দাঁড়া আমি টেনে নিই।
না, ঘুরে পুরোটা ঘুরে যেতে হবে। ওদিকে ওগুলোও তুলতে পারেন, ওগুলো দেখুন ওখানে দোতলা বাড়ি আছে, সব মাটির, পুরোটা মাটির, হাতি আছে, একতলা বাড়ি আছে।
তো দিদি সবই কি কুমোরটুলিরই বাড়ি নাকি দিদি?
না না না, দত্তপুকুর থেকে আসে আছে, এগুলোও দেখতে পারেন, এগুলো ইউনিক, দেখতে সুন্দর। প্লাস এটা
দিদি এই আপনার এই ডান হাতেরটা এটা কি দাম আছে? এটা
এটা আপনার ওই 30 টাকা এরকম দাম পড়ে, 50 টাকা।
30।
এই দেখুন,
বাহ, এটা কি দাম আছে দিদি?
এটা আপনার 80 টাকা,
এটা 80 টাকা দাম আছে, টাকা করে তো?
1 টাকা।
আচ্ছা,
এগুলো আপনার 2 টাকা,
এগুলো 2 টাকা করে।
এগুলো ওই 3, 3.5 এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
এমনি এগুলো আছে আপনার 5 করে। এখানে যা আছে এগুলো 5 করে আছে।
যা আছে সব 5 টাকা করে আছে,
হ্যাঁ, এই ছোটগুলো 4 টাকা।
4 টাকা। আচ্ছা দিদি, একটু বড় সাইজের যে প্রদীপগুলো আছে আপনার, এগুলো কি দাম আছে?
এই যে এগুলো আছে 10 টাকা।
10 টাকা তো?
আর একটা আছে ওই যে, ওটা আছে 10 আছে, 20 আছে,
এখানে কত দাম আছে? বিশাল বড়, 30 টাকা।
এটা 30 আছে। হ্যাঁ, এগুলো আমাদের অ্যাকচুয়াল বাঙালিদের এই প্রদীপটাই বেশি চলে।
মানে তেল দিলে।
তো প্রদীপ কিছু এরকমও পাবেন যেগুলো সারা রাত্রি জ্বালানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই জিনিসগুলো পাবেন,
আচ্ছা,
এগুলো প্রচুর। এটা একটা যেমন কুলও পাবেন,
বাহ, খুবই সুন্দর।
এটার একটা ইয়েলো কালার অরেঞ্জের মধ্যেও পাবেন।
এটা একদম খুব চোখের কাছে জল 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 করছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিদি, আপনি বলছেন না দোতলা ঘর দেখাবেন?
এই যে
আচ্ছা, বাহ, এখানে কত করে যাচ্ছে দিদি? এখানে দাম কত এখানে?
এগুলো 300 400 এরকম দাম আছে।
300 400।
হ্যাঁ, এটা একটা হাতি আছে,
বাহ, হাতি করে কি শিয়ালদা যাবো না দত্তপুকুর অব্দি যাওয়া যাবে?
চেষ্টা করলে যেতে পারেন।
চেষ্টা করলে যেতে পারবো তাই?
গাড়িতে আপনি বসালে হাতি চলেই যাবে আপনার সাথে। এটা এক কালার আছে
আচ্ছা, এখানে এক তলার আছে। এখানে কি দাম আছে দিদি? এখানে 200 টাকা।
200।
আচ্ছা দিদি, এটা একটা ইউনিক কালেকশন দেখেছি এই একটা।
হ্যাঁ, এটা আপনার ইয়ে নল করুয়া বলে এটাকে।
আচ্ছা,
এটা আপনার ওই কারবা চতে লাগে।
এখানে কি দাম আছে?
এগুলো আপনার 30 টাকা করে পিস আছে, 30 40 গুলো আছে।
30 টাকা করে পিস। দিদি একটা স্যাম্পেল তুলুন না হাতে।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা দিদি, এবারে একটু নিয়ে আপনার একটু দোকানের নাম, আপনার নাম আর একটু ফোন নাম্বার একটু বলবেন।
আমি আমার বিলিং দিয়ে দিচ্ছি, ওটা থেকেই আপনার হয়ে যাবে।
মধুশ্রী শিল্পালয়। তো নাম্বারটা বন্ধুরা দেখে নাও, তিনখানা নাম্বার আছে, তার সাথে আমি একটা নাম্বার বলে দিচ্ছি, তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ 6290494039। আচ্ছা দিদি, মিনিমাম আপনারা সকাল কটা থেকে রাত কটা অবধি থাকেন?
6টা থেকে 12টা,
আর এখনো কতদিন অবধি থাকবেন? সামনেই তো কালী পুজো।
কালী পুজো অব্দি।
বন্ধুরা, মা তো আর এক রূপে আমাদের কাছে চলে আসছে, তাই তো?
একদম আর এক রূপে চলে আসছে। আর তার জন্য তোমাদের প্রদীপ মার্কেটও নিয়ে এসেছি, সেটা হচ্ছে কুমারটুলি। আর এখানে কিন্তু একেবারে রিজনেবল খুবই কম দামের মধ্যে এখানে কিন্তু প্রদীপ তোমরা পেয়ে যাবে। হোলসেল প্লাস হচ্ছে আপনার রিটেল, সবই পেয়ে যাবে।
তোমরা রিটেল প্রাইসও পেয়ে যাবে,
মানে রিটেল হোলসেল, মানে কিনলে মনে হবে না হোলসেলেই কিনছেন।
এই জন্য তো দেখিয়ে দিল তোমাদের বৌদি যে একদম ভর্তি নিয়ে নিয়েছে
একদম এই যে নিয়ে নিয়েছি। তো সেই ক্ষেত্রে বলছি তোমরা তাড়াতাড়ি চলে আসো, সামনেই কিন্তু দীপাবলি, কালী পুজো, তো তার জন্য ঘর কিন্তু সাজাতে হবে, ভূত চতুর্দশী, ভূতকে তাড়াতে হবে, পুরো একদম ইন্ডিয়া ছাড়া করতে হবে, তার জন্য পুরো কিন্তু প্রদীপ দিয়ে সাজাতে হবে। তো তাড়াতাড়ি চলে আসো।
একদম। চলে। তো হ্যাঁ, ভিডিওটা এই অবধি।
ভিডিওটা এই অবধি, তাই তো?
আর এই কুমোরটুলি মার্কেট কিভাবে আসতে হবে, কটার সময় বসে, আর ফোন নাম্বার সহ পুরো থাকলো এই ভিডিওর মাধ্যমে।
একদম।
তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।